আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। অনেকদিন পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, ভাই ভিডিও দেন না কেন? অনেকেই আমাকে বলেছেন ফোনের মাধ্যমে যে ভাই ভিডিও ছাড়ছেন না কেন? আপনাদের অনুপ্রেরণায় আমরা আগাচ্ছি। আপনারা অনেকেই আমাকে কাজ করার জন্য উৎসাহিত করেন, তারই ধারাবাহিকতায় আমরা নতুন নতুন ভিডিও আপডেট দিয়ে থাকি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। তাদের রিকোয়েস্টে সুন্দর একটি দেশি কবুতরের খামারে নিয়ে এসেছে আপনাদের। এই খামারের অবস্থান পাবনা জেলা চাটমোহর থানা পার্শ্বডাঙ্গা ইউনিয়নে পার্শ্বডাঙ্গা গ্রামে। এখানে একটি মডেল এতিমখানার মধ্যে সুন্দর এই কবুতরের খামারটি গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতর পালনে তিনি কি পরিমাণে সময় দিচ্ছেন, তার এখানে কতগুলো কবুতর রয়েছে, কবুতর পালন করতে কবুতরকে যে রোগ ব্যাধির ট্রিটমেন্টটা দিতে হয় এবং নির্ণয় করতে হয় সেটা আপনাদের দেখাবো। আপনারা দেখছেন যে আমার পিছনে অনেক কবুতর উড়াউড়ি করছে, কবুতরগুলো আবদ্ধ করে পালন করছেন। তার এখানে কি কি সুবিধা রয়েছে এবং কবুতর পালন থেকে এখান থেকে কোনো আয় পাচ্ছেন কিনা। অনেকেই বলে থাকেন কবুতর পালনে লাভ নেই। তো কবুতর পালনে কবুতরকে এখানে সুস্থ রাখার জন্য তারা কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতরকে কিভাবে দেখাশোনা করছেন এবং এই কবুতরের যে খোপগুলো রয়েছে এখানে কতগুলো সেট রয়েছে, কতগুলো কবুতর পালন করা যাবে, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারে যিনি পরিচালনায় আছেন তার সাথে এই কবুতর বিষয়ে সব কিছু আপনাদের জানানোর জন্য।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালোই আছে আল্লাহর দোয়াতে, রহমতে।
আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম শফিকুল ইসলাম, এখানে ম্যানেজার দায়িত্ব আছে।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি একটি মডেল এতিমখানাতে,
500 ডাঙ্গা মডেল ইতিমখানা।
500 টাকা মডেল এতিম।
মডেল ইতিমখানা, জি।
আচ্ছা, আমরা যেহেতু কবুতর পালন নিয়ে কথা বলবো, তো আপনি যেহেতু অনেকদিন যাবৎ এই দায়িত্বের সাথে আছেন, কতদিন যাবৎ আপনি এই দায়িত্বে পালন করে আসছেন?
আমি 2014 সাল থেকে শুরু করছি।
14 সাল।
জি, 2014 সাল থেকে শুরু করছি।
তাহলে কবুতর পালন কতদিন যাবৎ?
কবুতর 2014 সাল থেকে এটা শুরু করছি, এখন এই পরিমাণে আমার এই পরিমাণে এত দাঁড়াইছে।
আচ্ছা, আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে
250 থেকে 300 কবুতর আছে
মানে আনুমানিক?
আনুমানিক। জি, আনুমানিক।
আচ্ছা, এই কবুতর যে পালন শুরু করলেন, এই শুরুর কাহিনীটা আমরা আপনার কাছে থেকে জানতে চাইব।
প্রথমে আমার এখানে একজন জায়গা বিক্রি করতে লাগেছিল, জায়গা বিক্রি করছে, যাওয়ার পর উনি চলে যাওয়ার পরে অনেক কিছু কবুতর ছিল, আটটা কবুতর ছিল। উনি আমাকে বললো, ভাতিজা কবুতরগুলো আমি বিক্রি করবো, তুমি নাও। তাই আমি ওখান থেকে উনির কাছে কবুতরগুলো নিয়ে আমি অল্প একটু বাঁশের যে ঘর করে না, ওই ঘরের মাধ্যমে আমি শুরু করেছিলাম। শুরু করতে করতে আজ আমার এই পর্যায়ে আইসে গেছে কবুতর 250 থেকে 300।
তাহলে বুঝলাম শুরুটা ছিল আপনার মাত্র ৮ পিচ দিয়ে,
8 পিস জি, 8 পিস দিই।
বর্তমানে রয়েছে 250 থেকে 300।
জি, বর্তমানে 250 থেকে 300 কবুতর আছে।
আচ্ছা, তখন আপনি যে শুরু করলেন তখন কি আপনার কবুতরগুলো এইভাবে ছিল না অন্যভাবে ছিল? বাঁশের যে খাঁচা সেগুলো ছিল?
বাঁশের খাঁচা ছিল, প্রথমে বাঁশের খাঁচা করি, তারপরে শুরু করি। পরে না আমার মামা এটা প্ল্যান করে যে এখানে আমরা বড় ধরনের একটা কবুতরের একটা প্রজেক্ট করবো। এই যে আস্তে আমরা শুরু করছি। আমার এখানে 600 কবুতর রাখার ব্যবস্থা আছে।
600।
জি।
আচ্ছা, আমরা দেখছি আপনার কবুতরের এই খামারটি অনেক সুন্দর পরিপাটি। তো আপনার কাছে জানতে চাচ্ছি যে এই কবুতরকে যে খাবার দিচ্ছেন, খাবারের মেনুতে কি কি রাখছেন?
খাবার মেনুতে রাখছি গম, ভুট্টার গুঁড়া আর মুরগির খাদ্যের সাথে।
এই তিনটা কেমন পরিমাণে খাবার লাগে এই 250 থেকে 300 কবুতরের?
জি। দিন 4 থেকে 5 কেজি 6 কেজি এরমও লাগে। একদিন একভাবে আমরা খাওয়াই, কোনো দিন 5 কেজি লাগে, কোনো দিন 6 কেজি লাগে, এইভাবে চলে আমরা।
আচ্ছা, কবুতর পালনের যে উদ্দেশ্যটা, অনেকে তো শৌখিনতা থাকে, অনেকেই বাণিজ্যিকভাবে থাকে, তো আপনাদের কি প্ল্যান প্রোগ্রাম?
আমাদের আসলে শখেরও প্রয়োজন এক উদ্দেশ্য আছে, প্ল্যান আমাদের প্রতিষ্ঠানকে হয়তো বড় করলে প্রতিষ্ঠানে কিছু আয়, মানে আমাদের যে হয়তো বিক্রি করে যে টাকাটা হয় প্রতিষ্ঠানে একটা আয়ের উৎস।
মানে সাময়িক কিছু আয়ের উৎস হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে অবশ্য সামান্য কিছু আয়ের উৎস হবে এবং বাচ্চারাও এটা লাড়াচাড়া করে এদেরও একটা আনন্দ পায় শখের হিসাবে।
আচ্ছা, আপনাদের এই মডেল এতিমখানাটা কতদিন যাবৎ উদ্বোধন করেছেন আপনারা?
আমাদের বিল্ডিং শুরু করেছি 2015 সাল থেকে, 16 সালে আমাদের বাচ্চাদের ভর্তি করা শুরু করছি।
আচ্ছা, এখানে কার্যক্রমটা কিভাবে কি করেন?
কার্যক্রমটা আমাদের ছেলেপেলে এখানে আছে হচ্ছে আমাদের কার্যক্রম ছেলেরা সব প্রাইমারি স্কুলে পড়ে, হাই স্কুল লেভেলে পড়ে, এখানে রাত্রি থাকে, কোরআন শরীফ পড়ে। এদের আমরা এভাবে এদের টিউশনে আছে, মানে মানে এদের ছেলেদের প্রাইভেট পড়ানো যায়, এখানে কোনো ক্লাস হয় না। এদের বিভিন্ন টিচার রেখে টিউশনি করানো হয়, এদের সেখানে পড়াচ্ছে চলে যায়।
আচ্ছা, আপনার এই খামারটি থেকে প্রতি মাসে কেমন বাচ্চা পাচ্ছেন, কত জোড়া?
শুরুর থেকে কম ছিল, বর্তমানে শীত গেছে, শীতের সময় একটু কম ছিল। বর্তমানে আমাদের এখানে 70 থেকে 80 জোড়া কবুতরের বাচ্চা রেগুলার প্রত্যেক মাসে পাচ্ছে, 20 দিন পর পর। এই তো 20 দিন পর বাচ্চা দেয়।
20 দিন পর পর 70 থেকে 80 জোড়া।
জি জি।
বর্তমানে আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চার দাম কেমন চলছে?
200 থেকে 250 টাকা জোড়া।
এটা কি সবসময় থাকে?
না, কোনো সময় পরিবর্তন হচ্ছে, সময়ের ক্ষেত্রে পরিবর্তন হয়। কোনো সময় 300 হচ্ছে, আবার কোনো সময় 200 হচ্ছে, আবার বাচ্চার গ্রোথ বুঝেও দাম হয়।
আচ্ছা, কেমন বাচ্চার চাহিদা আপনাদের এই অঞ্চলে?
মোটামুটি ভালো চাহিদা আছে বাচ্চাতে। আমাদের বাসায় এসে লোকজন নিয়ে যাচ্ছে, বিভিন্ন মানে ব্যাপারী এসে বাচ্চাদের নিয়ে যায়, মানে খুব দাম চাহিদা মতন নিয়ে দেয় আমাদের।
আচ্ছা, এই কবুতর, যে কবুতরগুলো আপনি পালন করছেন 250 থেকে 300 কবুতর রয়েছে, এর মধ্যে সবগুলো কি দেশি?
হ্যাঁ, সবগুলোই দেশি কবুতর, আমাদের দেশি কবুতর।
আচ্ছা, দেশি কবুতর পালনে আপনারা শুরু থেকে আগ্রহী হওয়ার কারণ কি? বিভিন্ন জাতের কবুতর ছিল।
দেশি কবুতর পালন করে, দেশি কবুতরে আমাদের মানে ন্যাচারালভাবে পালন করা হয়, এদের রোগ ব্যাধি কম হয়। আর আমাদের অনেক এক জায়গাতে পালন করলে সুবিধা হয়, আমাদের যত্ন একটু কম নিতে হয়, এই জন্য দেশি কবুতরের জন্য আমাদের ভালো হয়।
আচ্ছা, আপনারা যে এই কবুতরের খামারের ভিতরে যে খোপগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে আপনি বললেন যে 600 কবুতর পালন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, 600 কবুতর খুব পালন করা যাবে এখানে।
আচ্ছা, এরকম সেট আপ করতে আপনার কেমন টাকা খরচ হয়েছিল?
আপনার মনে করেন আমাদের প্রত্যেকটা খোপ হিসাবে 110 টাকা পিস পড়েছিল, পার পিস বাংলা।
110 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা, তাতে আনুমানিক খরচটা কেমন হয়েছিল
আপনার 60,000।
শুধু খোপেই?
জি জি, 60,000 টাকা সব কিছু মিলে আমাদের খরচ হয়েছে।
আচ্ছা, আপনার যে ঘরটা আমরা দেখছি, এই ঘরটি অনেক সুন্দর, কবুতরের জন্য কি এটা বানিয়েছিলেন?
হ্যাঁ, এটা কবুতরের জন্য বানাইছিলাম। এটা আমাদের ঘর করেছিলাম অনেক সুন্দর করে, বা কবুতর করার জন্য আমি প্ল্যান করেছিলাম। সব নেট টেট মিলে কবুতর করার জন্য প্ল্যান করেছি, অনেক প্ল্যান করেই করা হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ইউটিউব থেকে বিভিন্ন ইয়া দেখে আমরা করা হয়েছে এগুলো।
তো কবুতর পালন যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন কিংবা নতুন পালন শুরু করতে চাচ্ছেন, তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
আমি তো মনে করি আমার হিসাবটা আমি মনে করি দেশি কবুতর দিয়ে পালন করে বেশি, কারণ এদের বাচ্চা প্রোডাকশন দেয় বেশি, এদেরকে রোগ ব্যাধি কম হয়, খাওয়ার একটু মানে মান মানে গম খাওয়ালে হয়, মানে যত্ন কম লাগে এদের, মানে ন্যাচারালভাবে থাকায় এদের কোনো মানে ফ্যান দিতে বা অন্য রুম প্রয়োজন হয় না, আলো বাতাসে এগুলো এর জন্য সুবিধা, দেশি কবুতরের সুবিধা আমার জন্য।
আচ্ছা, আপনি যে এই মডেল এতিমখানার মধ্যে সুন্দর একটি কবুতরের খামার আবদ্ধভাবে পালন করছেন, আবদ্ধভাবে কবুতর পালন করতে গেলে কবুতরের অনেক সমস্যা হয়, আমরা জানি যে এরা উড়তে পারে না, তার জন্য তো আপনার কখনো কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ, মাঝখানে আমার তো সমস্যা হয়েছিল, আমি বিভিন্ন পশু হসপিটালের সাথে যোগাযোগ করে ডাক্তারের সাথে ও বিভিন্ন ওষুধ নিয়ে আসি, সেটা আস্তে আস্তে সমাধান হয়েছে।
তাহলে রোগ ব্যাধি আপনার হয়েছিল?
জি, রোগ হয়েছিল, রানীক্ষেত হয়েছিল।
রানীক্ষেত।
জি, রানীক্ষেত হয়েছিল।
আচ্ছা, রানীক্ষেতটা আপনি নির্ণয় কিভাবে করলেন?
ওই যে রানীক্ষেত নির্ণয় করা যায়, সবুজ পায়খানা করতো, পাতলা পাতলা পানি যাইতো, ওর সাথে কবর ঝুমতো, খাইতো না ঠিক মতন, ওইটা বোঝা, তাতে আমরা বুঝলাম। তো ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, উনি বললো রানীক্ষেতের ভাইরাস হয়েছে, ওদের ওষুধ দিল পশু হসপিটাল থেকে, উনি ঠিক হয়ে গেছে খাওয়াতে।
রোগ কি আপনার ওই একবারই হয়েছিল?
জি, আমার রোগ একবারই হয়েছিল, এর আগে কোনো রোগ হয় নাই।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকে কবুতর অনেকগুলো মারা যায়, আপনার কি কোনো কবুতর মারা গিয়েছিল?
হ্যাঁ, আমার কবুতর মারা গেছিল, প্রায় 30 থেকে 35টা কবুতর মারা গেছে।
30 থেকে 35টা?
জি।
তাহলে মোটামুটি কবুতর ছিল আপনার কতগুলো?
আমার কবুতর ছিল মনে হয় 300।
সেখান থেকে 30টা মারা গেল।
30টা মারা গেল।
আচ্ছা, অনেকের তো বেশি মারা যায়, যেহেতু আপনার হয়তোবা দেখাশোনা করছেন বিধায় আপনার কবুতরগুলো অল্প পথ দিয়ে গিয়েছে।
হ্যাঁ, অনেকে তো অনেক কি অনেক বলতে কি অনেকে একদম পুরা খামার ধরে মারা যায়। আমি হয়তো ঠিক পাইছি বা টেক কেয়ার তাড়াতাড়ি করতে পারছি না, অল্প থেকে আমি বেঁচে, মানে ক্ষতিটা কম হয়েছে আমাদের।
আচ্ছা, কবুতর পালন করতে গেলে কবুতরকে কি পরিমাণে সময় দিতে হয়? কবুতরের পিছনে খাবার দেওয়া, দেখাশোনার ব্যাপারে, যেহেতু আপনি 14 সাল থেকে কবুতর পালন করে আসছেন।
মানে খুব একটা বেশি সময় দিতে হয় না, সকালে হয়তো ঘন্টাখানেক, মানে অত না, হয়তো ঘন্টাখানেক লাগলো, বিকালে একটু ঘন্টাখানেক দিতে হয়, সময় দিতে হয় দেখাশোনার জন্য সর্বোচ্চ।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা কবুতর পালন করতে চাচ্ছেন, তারা কি প্রথমতই এত টাকা বিনিয়োগ করে কবুতর খামার করবে নাকি স্বল্প পরিসরে করবে?
না না, প্রথমে আগে তাকে অনেক কিছু জানার বিষয় আছে, বোঝার বিষয় আছে, এত কিছু না, অল্প থেকে করতে হবে তাকে। প্রথম অল্প বিনিয়োগ করে আস্তে আস্তে আগাইতে হবে।
আচ্ছা, আপনার এই কবুতরের খামারটা নিয়ে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি করছেন?
ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা হয়তো আমি আরও বাড়াবো, আরও করবো, এইভাবে আমার চিন্তা ভাবনা আছে। আমার তো 600 টার্গেট আছে, হয়তো ভবিষ্যতে হইলে আমি আরও যাবে, আমার যতদূর যায় এটা আমাদের টার্গেট, হয়তো হাজার খানেক হবে, এটা আমাদের প্ল্যান আছে।
আপনার জায়গা আমরা দেখছি যে খুবই বিশাল একটি জায়গা পড়ে আছে, আপনি অনায়াসে 1000 প্লাস কবুতর পালন করতে পারবেন।
জি, 1000 প্লাস কবুতর পালন করতে পারবো আমরা।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখলে তারা কবুতরগুলো রোগ ব্যাধি থেকে মুক্ত হবে,
কবুতর পালন তো আসলে কবুতর তো ওইভাবে বেশি রোগ হয় না, ওই রানী ক্ষেতের মাঝে আমি তো সপ্তাহে রানী খেতে মাসে একবার ভ্যাকসিন দেই, এগুলো দিলে হয়ে গেল। কি খাচ্ছে না খাচ্ছে এগুলো একটু দেখাশোনা টেক কেয়ার করলে হয়ে গেল।
এইভাবে দেখলে হয়?
জি, এভাবে দেখলে হয়।
আচ্ছা, যারা পরিত্যক্ত জায়গা আছে ফেলে রেখেছে তাদের ক্ষেত্রে, এবং যারা গৃহিণী বাড়িতে বসে না থেকে যদি স্বল্প পরিসরে কবুতর পালন করেন তাদের ক্ষেত্রে আপনার কি বলা?
হ্যাঁ, তারাও ভালো মানে একটা গৃহিণী যদি বাড়িতে কবুতর পালন করতে পারে, এটা একটা বাড়তি আয়, উনিরা বসে থেকে এগুলো করতে পারবে, হয়তো মানে আস্তে আস্তে পুঁজিটা বাড়াইতে পারবে, তার নিজের পায়ে স্বাবলম্বন হতে পারবে।
আচ্ছা, এই কবুতর থেকে কি আয় করা সম্ভব?
হ্যাঁ, আয় করা সম্ভব না কেন? এক জোড়া কবুতরের দাম তো অনেক। আপনার মাসে যদি আপনার 10 জোড়া কবুতর হয়, আপনি তো প্রায় 2000 টাকা।
তো অনেকেই বলে যে কবুতর পালনে লাভ নেই, এটা বলার কারণ কি?
হ্যাঁ, ব্যবসা করতে গেলে তো লাভ লস সবই আছে, সবসময় এটা মানতে হবে। হ্যাঁ, লাভ নাই, যারা নিজে ভাবে পালন করে অনেকভাবে পালন করা তো অনেকভাবে হয়। অনেক ওই যে বাড়িতে মানে আপনি বিভিন্ন দেশি বাইরে কবুতর টবুতর পালন করে, ওগুলো তো আর বেশি লাভ করা সম্ভব হয় না, তারা মরে যাচ্ছে, এগুলোর জন্য সমস্যা হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দেশি কবুতর পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাকেও thank you, আপনি এদিন আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের খামার ভিজিট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
বিদায় নেব এই সুন্দর এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডও থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।